সামনে আসছে শীতকাল, আর এই শীতে লেপের সাথে সাথে আপনার কিন্তু আরেকটা জিনিসের প্রয়োজন হতে পারে, সেটা হলো একটা এরকম একটা রিমোট কন্ট্রোল ফ্যান লাইটের সুইচ। তো এটা খুবই কিউট একটা রিমোট কন্ট্রোল দেখতে পাচ্ছেন। আর মেইন সুইচটা যদি আপনি দেখেন, এই যে টাচ করে আপনারা করতে পারছেন। তো এটা তো দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একটা লাইট একটা ফ্যান, সঙ্গে ডিমার আছে। ও আর আরেকটা মজার ফাংশান যেটা আমার জন্য খুবই কাজে দেয়, সেটা হলো আপনাদের জন্য হয়তো করবে খুব কাজে। আমি প্রায়শই যেটা হয় আর কি, ফ্যান লাইট বন্ধ থাকে, লাইট সাধারণত বেশি হয়। তো আমরা এখানে এখানে টাচের মাধ্যমে তো এখান থেকে আমরা লাইট ফ্যান কন্ট্রোল করতে পারছি, টাইমারের সাথে সাথেও করতে পারছি। এখানে দেখেন ফ্যান টাইমিং আর লাইট ফ্যান টাইমিং, অর্থাৎ লাইট এবং ফ্যান দুটোই আমি এই টাইমিংয়ের মাধ্যমে অন অফ করতে পারবো। তো এখানে টাইমার সেট করে রাখছি আমি, এই যে দেখেন সাড়ে সাতটায় অফ হয়ে যাবে, অর্থাৎ আমি যদি ভুলেও যাই তাহলে কিন্তু এটা অফ হয়ে যাবে। এরকম কিন্তু অনেক শিডিউল করতে পারবেন, এরকম আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী অ্যাড শিডিউলে গিয়ে এরকমভাবে আপনারা সেভ করে দিয়ে, যেভাবে আমরা আমাদের যে মোবাইলে অ্যালার্ম সেট করি ওভাবে আমরা এটাকে করতে পারি। তো আশা করি এই ধরনের আরও অনেক ফাংশন টাংশনগুলো আছে, তো এগুলো আমার অত বেশি প্রয়োজন হয় না, আমরা আপনারা দেখে নেবেন। কিন্তু যে মেইন ফাংশন যেটা হলো আমাদের এখানে যে টাইমিং যে ফাংশনটা, এটা আসলেই খুব কাজের জিনিস। আর যে কোয়ালিটি যেরকম একটা টপ নচ কোয়ালিটির একটা রিমোট, ফিলটা খুবই ভালো লাগে, দেখতেও খুব ভালো। আপনার অফিস বা বেডরুমের সৌন্দর্য বর্ধনের জন্য এটা আসলেই খুব চমৎকার একটা রিমোট আমি মনে করি, এবং কোনো এসির রিমোটের থেকে কম না। মানে কোয়ালিটি, দেখতে, রূপে গুণে কোনো দিক দিয়েই এগুলোর থেকে কম না। আশা করি আপনারা আমার সাথে একমত হবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।